কালকে তো দেখেইছিলে কি অবস্থা ঘরের ছিল, কাল সারাদিন বাড়িতে ছিলাম না, কোচবিহারে ছিলাম, তো সেই কারণে পুরো ঘরের অবস্থা খারাপ। আর এই দিকে দেখো কালকে আয়ুষের পাপার মান সম্মান পুরো গেছে, পুরো হাতের নিচে পুরো ফাটা ছিল নতুন শার্টটার। আর কালকে কোচবিহারে গিয়ে দেখি এই বাবা আমার শার্টটা ফাটা, তারপরে সারা রাস্তা হাত নামিয়ে নামিয়ে হেঁটেছে। মানে নতুন শার্ট ওই হয় না সেলাই খুলে যায়, সেরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক বন্ধুরা, আমাকেই বকাবকি করছে, বলে তুমি একটা এমন শার্ট দিয়েছো, কি অবস্থা শার্টটার। তো আমি বলি আমি কি দেখেছি, তাড়াহুড়ো করে দিয়েছি। তো যাই হোক কালকে তো পুরো খারাপ অবস্থা ছিল ঘরটার। ঘুম থেকে উঠেই ভেবেছি না আগে আমার এই ঘরটাকেই পরিষ্কার করতে হবে, না হলে উপায় নেই কোনো। তো দেখো বন্ধুরা এই যে শাড়িটা, এটা কালকে পরে আমি গয়নার লাইভ করেছিলাম, তো গোল্ড প্লেটের গয়নার। তো প্রচুর আরও প্রি বুকিং এসছে গোল্ড প্লেটের গয়নার আর কি। তো এটার জন্য আবার আমাদের কোচবিহারে যেতে হবে, কবে যাই জানি না, দেখি আর কি। আর এদিকে নাইটিও ঢুকেছে অনেক, সবগুলোই সেল করতে হবে। তো চলো এইদিকে দেখো কি পরিমাণ রোদ, এখন একটু মেঘের জন্য দেখো রোদটা একটু কমলো, কিন্তু গরম গরমের কম কমই নেই আর কি। তো সকাল সকাল কাপড় চোপড়গুলো মেলা হয়ে গেছে, ব্লাউজটাও একটু মেলে দিলাম, ব্লাউজটা আর ভাঁজ করলাম না যেহেতু পরা হয়। তো দেখো আমি না এই ঘরটাতে দাঁড়িয়ে থাকতে পারছি না জানো, এত গরম এত গরম। আর ওইদিকে দাদাকে চিল্লা চিৎকার করে করে বলছে, ও দাদা জানলা কবে খুলে দিবা, জানলা কবে কেটে দিবা। দাদা কাজ করছে, ওই দাদা মানে আমার ভাসুরদের। তো ও বলে আরে দাঁড়া দাঁড়া আজকে কেটে দেবো, আজকে কেটে দেবো। প্রত্যেক দিনই বলে, একদিনও কেটে দেয় না জানলাটা। যদি এই পাশের জানলাটা কাটা হয়, ওই যে যেদিকে ইঁদুর মানে কাগজটা কেটেছে ওখানে যদি জানলাটা কাটি না তাহলে অনেক হাওয়া হবে, কারণ ওই পিছনটা কিন্তু একদম ছায়া আমাদের, মানে ওই যে রাস্তাটা চিকন রাস্তাটা আমি যে ঝাড় দিই সেই রাস্তাটা তো একদমই ছায়া। আমি মানে অনেক দিন থেকে দাদাকে বলছি, আর আয়ুষের বাবা তো সময়ই পায় না, কিন্তু আয়ুষের বাবা যদি ফ্রি থাকতো আমাকে কিন্তু কাউকে বলতে হতো না, ও নিজেই জানলা কেটে দিত, ও তো সব কাজ জানে, তো জানলাটা ও নিজেই কেটে দিত, আমাকে বলতেও হতো না। কিন্তু ও তো এখন সময় পায় না, ও এখন বিজনেসম্যান হয়ে গেছে, সেই জন্য একদম মানে ও সময় পায় না। আমার সাথে গল্প করারই সময় নেই ওর সারাদিন। রাত্রেবেলা রাতে যে গল্প করব তাও হয় না, সে ওর বুকিং সারতে সারতে আড়াইটা তিনটা বাজে, আমি তো শুয়ে পড়ি, আমি অত রাত্রি অবধি জেগে থাকতে পারি না, ওই দেড়টা পর্যন্ত জেগে থাকি, কারণ আমাকে সকালে উঠে কাজ বাজ করতে হয়, সেই জন্য জেগে থাকি না, ঘুমিয়েই পড়ি। তো আমাদের মধ্যে গল্প জিনিসটা যে কী সেটাও হয় না আজকাল, মানে এমন একটা জিনিস হয়ে গেছে। তো এমন একটা ব্যাপার। তো আয়ুষও বলে যে পাপার সাথে কথাও বলতে পারি না, তো আয়ুষের সাথেও সেরকম একটা সময় দিতে পারি না। মানে এখন যে কী হয়ে গেছে দিনটা, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আশা করি ফিলিংসটা বুঝতে পারছো। তো যাই হোক, গল্প গুজব না হয় পরে করব, বুড়ো বয়সে, এখন কাজের বয়স, কাজ করি, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন হচ্ছে বিছানাপত্রগুলো পেতে নিলাম, আর আমি তাড়াতাড়ি করে বেরোবো। ফ্যানটা তো চালিয়েছি, ফ্যানের হাওয়া শুধু নামেই, শুধু গরম হাওয়া বেরোচ্ছে ফ্যান দিয়ে। তো বিছানাটা খুব তা মানে পে তুলে যে পাতবো সেই সময়টা নেই, তাই আমি এইভাবেই পেতে পরিষ্কার করে নিলাম। আর দেখি চারিপাশে টিভির ক্যাবিনেট, ক্যাবিনেট বলবো না, টিভির যে যেখানে রেখেছি একদম ধুলো হয়ে গেছে। ব্লগারদের মুখে ক্যাবিনেট শুনতে শুনতে আমারও বলতে ইচ্ছে করলো, তা আমার যে কবে ক্যাবিনেট হবে তা আমি নিজে জানি না, তবুও বললাম। তো চলো পুরো ঝেড়ে মুছে নিলাম একটুখানি।
ও শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। ওরে বাবা কি গরম, কি গরম, ঘরটাতে মানে থাকা যায় না, মাথা টাথা ফেটে যায়, পুরো রোদ। আমি তোমাদের দেখাচ্ছি ব্যাগকে, মানে পুরো ঠাটা রোদ পড়ছে। তার মধ্যে ভাবো কি ভুলটাই না করলাম। দেখো প্রত্যেকদিন বিছানার মধ্যে জামা কাপড় থাকে যে স্নান করে পরবো যেটা, তো ওটা সাইড করে ওটার ভাঁজ করি না, সবকিছুই ভাঁজ টাজ করে বিছানা ঝেড়ে ঠেড়ে নেই। তো ওটা সাইডে রেখেছি ওখানে। তো কিছু কাপড় ছিল সেটা ভেজাবো, তো গামলাতে ভেজানোর জন্য নিয়ে গেছি। এক হাতে ইসে ছিল, এক হাতে হচ্ছে তোমার নোংরা কাপড় ছিল যেটা ভেজাবো, আর এক হাতে আমার স্নানের কাপড় ছিল। তো নিয়ে আমি ভাবলাম স্নানের কাপড়টাও বাথরুমে রাখি, আর যেটা ধোয়ার আছে সেটা আমি গামলাতে ভিজিয়ে দেবো। গেছি ওইভাবেই কলের পাড়ে। আর এক হাতে আবার বাসনও ছিল, এখানে কিছু বাসন ছিল, এটা নিয়ে কলের পাড়ে গেলাম। ও বাবা, বাসন রেখেছি আর গামলাতে কাপড় ভিজিয়ে দিয়েছি, এই হাতেরটাও ভিজিয়ে দিয়েছি, এই হাতেরটাও ভিজিয়ে দিয়েছি। এখন দেখি যখন এখন সব কাজ হলো, বাসন রাখার কাজ করলাম, কাপড় ভেজানোর কাজ করলাম, এবার যখন আমি বাথরুমে কাপড় মেলতে যাবো দেখি হাতে একটাও কাপড় নেই। এবার গামলার দিকে তাকিয়ে দেখি যেগুলো আমি স্নান করার জন্য নিয়েছি ওগুলো ভিজিয়ে দিয়ে চলে এসেছি। কেমন মাথাটা খারাপ বলো, মানে কি বলি, খুবই মাথা খারাপ। আর একটা মাথা খারাপ হয়েছে কি, কালকে আয়ুষের আর্টের ম্যাম, আজ তো বৃহস্পতিবার ছিল, তো আর্টের ম্যামের জন্য আয়ুষের জন্য পেন এনেছিলাম, যে যেহেতু টিচার্স ডে পেন দিক আরেকটু বড় হলে না হয় আরো ভালোভাবে ইয়ে করা যাবে। তো কালকে আর্টের ম্যাম আসেনি, শরীর খারাপ। আর আমার যা যে পড়ায় আয়ুষকে টিউশন, তো তার জন্য একটা কলম আর আর্টের ম্যামের জন্য মানে ভালো কলমগুলো, তো এবার ওদেরকে আর দেওয়া হয়নি। মানে কালকে দিদিভাই এসছে রাত্রিবেলা, তো মনেও ছিল না, রাত্রিবেলা বুকিং ছিল, মনে ছিল না, ব্যাস হয়ে গেল। তো এখন আয়ুষকে নিয়ে যাব কলমটা দিতে, কারণ যেহেতু ওদের উদ্দেশ্যেই নেওয়া, আর আর্টের ম্যাম আসলে পরে আর্টের ম্যামকে দেবো আর কি। ওরে কি গরম রে। তো চলো চোখের নিচটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ভেতরটাও নোংরা। আর পটি টিকটিকির হচ্ছে বিছানায় সবসময় পটি করে রাখে, ওই টিনের ঘর না, উপর দিয়ে সবসময় হাঁটাচলা করতে থাকে।
আর টিনের ঘর বলে না, টিকটিকি তো যেখানে থাকার সেখানে থাকবেই, কিন্তু এই টিনের ঘরটাতে একটু বেশিই টিকটিকি, আর বিছানায় পটি করে রাখে। আর দেখতে পাচ্ছ রোদটা পুরো খাখা করছে একদম, মানে চোখে তাকানো যাচ্ছে না। আশা করি তোমরা বুঝতেই পারছো, যেমন রোদ তেমন ধুলো, মানে কি বলবো। আর এই যে নোংরাগুলো বার করা যায় না, আমার একদম গা পিত পিত করতে থাকে। বেলচাতে কিন্তু সব নোংরা ওঠে না বন্ধুরা, আমি অনেক ট্রাই করেছি, নাকি আমিই পারি না বেলচাতে নোংরা তুলতে। ধুলো কিন্তু একটু হলেও থেকেই যায়, মানে ধুলোগুলো তার আমি ঝাড় দিয়ে ওই যে যেমন দৌড় দিয়ে ঝাড় দিয়ে বের করে ফেলতাম, সেই ধুলোটা ঝাড় দিয়ে বের করতে পারি না, মানে এত অস্বস্তি হয়, মানে কি বলবো। তো দেখো বেলচা দিয়ে তোলার চেষ্টা করি, কিন্তু কিছুতেই ভালো করে উঠতেই চায় না নোংরাটা। তো আবার রান্নাবান্না আছে, মানে সকাল সকাল এই ঘরটাই ঝাড় দিয়ে মুছে একবারে বেরোবো, তারপরে ভাবছি স্নান করবো না আগে রান্না করবো। যে গরম, স্নান করে পুজো দিয়ে রান্না করতে গেলে মানে অনেকটা পরে আবার মানে গরম লাগে। একবারে বেশি একটা রান্না নাই, আজকে তাড়াতাড়ি রান্না করে স্নান করে পুজো দেবো ভাবছি, যে না পুজোটা পরে দিই, আগে স্নানটা করে নিই, সরি আগে রান্নাটা করে নিই, রান্না করে স্নান করে একবারে পুজো দেবো। কাজ করতে থাকি আর মনে মনে প্ল্যান তো চলতেই থাকে, কোন কাজের পর ঠিক কোন কাজটা করলে আমার এরকম করে একটু তাড়াতাড়ি হবে। তো যাই হোক, ওইদিকে কাকিমাকে বললাম তুমি একটু সবজি টবজিগুলো কেটে রাখো, আমি এদিকে তাড়াতাড়ি করে ঘরটা মুছেই আসছি। দেখো ঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম, মনে হচ্ছে যেন অনেক দিন থেকে মুছি না, কালকে মোছা হয়নি তো মনে হচ্ছে অনেক দিন থেকে মুছি না। একদম চিপা চাপা কোনা কানা কোনো কিছুই বাদ দিলাম না, একদম বিছানার নিচ টিচ সমস্ত কিছু ভালো করে মুছে নিলাম। আর এই পাশে কিছু ধুলো জমিয়ে রেখেছিলাম, যেই ধুলোগুলো যাচ্ছিলো না সেটাও আবার ন্যাতাটা দিয়ে ভালো করে মুছে নিলাম, তাহলে যেটুকু ধুলো ছিল সেগুলো এই ভেজা ন্যাকড়াতে চলে আসবে আর কি। তো চলো পুরো পরিষ্কার করে মোছা হয়ে গেল। কি পরিমাণ রোদ, পুরো ফেটে যাচ্ছে রোদে। ঘরগুলো মোছা হয়ে গেল, এই ঘর গোছানো হয়ে গেল পুরো কমপ্লিট। দেখে নাও পুরো ঘর গোছানো, বেশ পরিষ্কার লাগছে এখন। মুছে টুছে বেরিয়ে পড়লাম। এবারে হচ্ছে ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে স্নান করে পুজো দেবো, তারপরে আয়ুষকে কিছু খেতে দিব এখন। উফ, কালকে পাপা এসেছিলো খামার বাড়ির থেকে, দেখো চাল কুমড়োর শাক, পেঁপে এগুলো নিয়ে এসছে। আয়ুষ কি খাচ্ছিস? লাল চা খাচ্ছিস? ঠিক আছে। তো বন্ধুরা দেখো সকালের খাবার বানালাম, চা বিস্কুট তো আমরা খেয়েছি, এখন তো একটু বেলা হয়েছে এগারোটার মতন। তো এই যে এখন এর থেকে ছাতু আর দুধ এসব দিয়ে একটু শেক করে দিলাম, খেজুর কাঠবাদাম এসব দিয়ে। হুম না তারপর না তো নাও কাকিমা। সকাল সকাল একটু ভারী খাবারটা খেলে কি বলতো একটু পেটে থাকে আর কি। তো কাকিমাকেও দিয়ে দিলাম, সবাই মিলেই খাই। বানিয়ে বানালে তো অল্প স্বল্প বানালে হয় না, একটু বেশি করেই বানাতে হয় সবাই মিলে যাতে খেতে পারি। তো চলো সবাই মিলে খেয়ে দিয়ে এখন কাজে লেগে পড়বো আবার আর কি, মানে শরীরটাকে এনার্জি বাড়ানো আর কি।
কি গিফটটা দেওয়া হয়নি, আজকে জেম্মাকে গিফটটা দিব।
কালকে কি ছিল?
Happy teachers day.
Very good. চলো, কালকে কেন দাও নাই? আমি বাড়িতে ছিলাম না বলে।
হুম
কালকে কেন দাও নাই? কালকে কালকে টিউশন বন্ধ ছিল ওর।
হুম তার জন্য।
চলো ও যাচ্ছে দিয়ে আসবে।
মা
কি
টিচার ডে কালকে তো, কালকে হয়ে গেছে।
জানি।
হ্যাঁ, ও কালকে টিউশন ছিলই না।
ও ভুলে গেছে দিতে। ডান হাতে দিতে হয়, ডান হাতে। বলো নাও এটা, বলো তুমি লেখাপড়া করবা।
খাবা না আমাদের বাড়িতে ভাত খাবা ডাল দিয়ে?
না, লাল চা খেলাম, লাল চা খাই।
হ্যাঁ, এখনই উঠলো রে।
না উঠছে অনেকক্ষণ। লাল চা ওষুধ খেলে পেট ভরে যায় না, খাই দিয়ে যায় না।
ওষুধ খেতে আসলো না কত। এ আমাকে গেঞ্জি দিয়ে আসলো।
মেলা ওষুধ, ওষুধ তো দেখেনে নাই, মেলা ওষুধ, এক ব্যাগ ওষুধ প্রত্যেক দিন, দেখেন তো নাই ওষুধ।
খাও খাও, ভাত খায় না।
হ্যাঁ আজকে আর ভাবলাম প্রথমে স্নান করবো, কিন্তু না, যে রোদ পড়েছে আমি ভাবলাম রান্নাটাই আগে সেরে নিই।
এক মুঠি ভাত।
এই যে ভাত হচ্ছে, এখানে ডাল হবে, ঠিক আছে। আর ওকে একটু কি যে রান্না করি সেটাই ভাবছি, ডিম আনতে বললাম, তো দেখি। আর পান্তা ভাত আছে, তার জন্য ডাল ভিজিয়েছি, একটু বড়া করবো, পান্তা ভাত দিয়ে খাওয়া যাবে এখন। ও ডিম দিল? ও আচ্ছা। আয়ুষ। তো বন্ধুরা সেদিনই যেহেতু কি বলে চাল কুমড়োর চচ্চড়ি, ডাটার চচ্চড়ি খেয়েছি, তো আজকে আর খেতে ইচ্ছে করছে না, অন্য একটু কয়েকটা দিন হলে খেতে মন চাইতো। তো ভাবলাম চলো একটু শাকটা ডালে দিয়ে দিই, রসুন সম্বার দিয়ে ডালটা হবে, বেশ ভালো লাগবে। খেয়েছো কিনা জানি না, আমরা লাউ পাতা দিয়ে খেয়েছি, মানে লাউয়ের ডগা দিয়ে খেয়েছি, চাল কুমড়োর ডগা দিয়ে কোনোদিন খাইনি, আজকে খাবো। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে পড়লে আমি শাকটা এই যে দিয়ে দিলাম।
এখানে বেশি কিছু সম্বাদ যাবে না, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, রসুন, ব্যাস। ডালটা খুব ভালো লাগবে খেতে, একটু এরকম একটু গাঢ় গাঢ় হবে ডালটা, খেতে ভালো লাগবে। আর কি গরম, কিছুই রাঁধতে ইচ্ছে করে না, ভালোই লাগছে না। এখানে বসিয়েছি ডিম,
ভালো লাগছে নাকি ভালো লাগছে না?
ভালো লাগছে না। তো চলো ডালের বড়া করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। জানো তো দুই তিন দিন ধরে এই কমেন্টটা একটু বেশিই আসছে যে সব ব্লগাররাই যদি তোমরা বিজনেস করো তাহলে তোমাদের থেকে কিনবেই কে। তারপরে এই কমেন্টটাও আসছে যে লাইভেও কমেন্ট আসছে, নর্মাল ভিডিওতেও আসছে, মানে ভিডিও সমেত কিছু ছাড়লে আর কি, যদি মানে বিজনেসের কিছু ছাড়ি তাহলেই কমেন্টগুলো আসছে যে মানে মন্দিরাদি মৌদির কথা বলছে যে ওরাও বিজনেস করছে তো তোমার বিজনেস ডাউন হয়ে যাবে। তারপরে এটাও বলছে যে তুমি বিজনেস ছেড়ে দাও, তোমার আর বিজনেসের বিজনেস করে লাভ নেই, কারণ ওদের তো মানে ওদের থেকে মানুষ নেবে, তোমার থেকে কে নেবে। মানে আমাকে এখন মানুষ দেখতেই পারে না, এই একটা ব্যাপার হয়ে গেছে। মানে কিছু সংখ্যক মানুষ, আমি জানি না তাদের কোন পাকা ধানে আমি মই দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আবার অনেকে এটাও বলছে ওরা তোমাকে দেখে কপি করেছে। তো এই নিয়ে অনেক কমেন্ট এসছে। তো আমি যারা আমাকে দেখে বলছে যে ওরা আমাকে দেখে কপি করছে, আমি তাদেরকে একটা কথাই বলতে চাই যে তাদের দেখে আমি যদি কিছু শিখে থাকি, তো আমায় দেখে যদি তারা কিছু করে তাহলে সমস্যা কোথায়? আমরা আমি যদি তাদের দেখে বড় হই, কারণ তারা তো আমার ইন্সপিরেশন, তোমরা তো জানো তাদেরকে আমি নিজের যে কোন জায়গায় বসেছি তোমরা জানো। তো তারা যদি তাদেরকে দেখে যদি আমি ভ্লগিং করা শিখতে পারি, তাহলে যদি তারা আমার বিজনেস দেখে ভাবে যে না বিজনেস করা যেতে পারে, লাইফে একটু এগিয়ে যাওয়া যেতে পারে, তো তাহলে ক্ষতি কী? আর আরেকটা কথা হচ্ছে, একটা বাজারে একই কাপড়ের দোকান, একটাই কাপড়ের দোকান থাকে, একটা বাজারে তো অনেক কাপড়ের দোকান থাকে। একটা বাজারে কি একটাই সবজির দোকান থাকে? একটা বাজারে অনেক সবজির দোকান থাকে, অনেক ফলের দোকান থাকে, অনেক জুতোর দোকান থাকে, অনেক রকমারি জিনিস যেগুলো কি বলে ওটা, গলার, কানের, ফেরিওয়ালার দোকান থাকে একটা বাজারে। তো তাহলে সেক্ষেত্রে যার যার কাস্টমার যার থেকে নিয়ে পছন্দ তার থেকেই নেবে, এতে কম্পিটিশান বা কপি করার কিচ্ছু নেই, তাই না? তো এটুকুই বলতে চাই যে আমাকে যারা বলছো যে বিজনেস ছেড়ে দিতে, যে তুমি বিজনেস ছেড়ে দাও, তোমার আর বিজনেস হবে না, বা ওরা করছে, মানে এই একটা ব্যাপার, এমনও ইঙ্গিত দিচ্ছে যে এই তো মৌ মন্দিরে এসছে, তোমার মার্কেট শেষ, মানে এত মানে মানে কীভাবে যে কত রকমভাবে যে ইঙ্গিত করছে আমি জাস্ট বোঝাতে পারছি না তোমাদেরকে। তো তাদেরকে একটা কথাই বলি, দেখো আমাকে তো করে যেতেই হবে, আমি কেন, সবাই করবে, যে যেভাবে করছে সে সেভাবেই করবে। তো এবার হচ্ছে যা এক একজনের কাস্টমার এক এক রকম আলাদা, সবারই কাস্টমার আলাদা, তাই না? ওই যে বললাম বাজারে অনেক দোকান আছে, যার যার কাস্টমার তার তার কাছ থেকেই কেনে। তো এটুকুই বলবো, প্লিজ এগুলো বলে না মনোবলটা ভাঙিয়ে দিও না। মনোবলটা হচ্ছে সব থেকে বড় একটা জিনিস, যেই মনোবলের জন্য আমরা মানে মনোবল হয় না, অনেক মহিলা আছে বাড়িতে বসে জানো তো অনেক অনেক কিছু ভাবে, কিন্তু মনের যে বলটা সেটা পায় না।
কারণ সেই বলটা বুঝিয়ে দেওয়ার জন্য যদি হাজব্যান্ড পাশে থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই হয়। তো অনেক বাড়ির হাউসওয়াইফ আছে, অনেক কিছু করতে চায়। আমি যখন নতুন ইউটিউবে নতুন ভাইরাল হয়েছি, আমি অনেক হাউসওয়াইফকে আমি মনোবল দিয়েছি যে না, তোমরাও করো, একদিন ঠিক এগোতে পারবে। তারা বর্তমানে এগিয়েও আছে। তো এই যে মনোবলটা যে মানে তোমরা কিছু করো বা চাই না করো, কারো ক্ষতি করো না, ঠিক আছে? আমি তো তোমাদের কোনো পাকা ধানে মই দিইনি, তাই না? বা আমি তো তোমাদের কোনো ক্ষতি চাইনি, তো কেন আমার ক্ষতি তোমরা চাচ্ছ? আর এই যে মনোবলটা, এটাকে হারিয়ে মানে হারিয়ে ফেলতে দিও না। আর এই যে বাজে কমেন্টগুলো করছো, সেই কমেন্টগুলো একটু বন্ধ করো, ঠিক আছে? তো চলো, আমরা সবাই বিজনেস করছি, ভবিষ্যতেও করব, সবাই যার যার মতো করে এগিয়ে যাব। তো এতে বলার কিচ্ছু নেই, করারও কিছু নেই। তো চলো, বড়া ভাজা হয়ে গেলো, একটা বড়া খেয়ে নিলাম। তো এবারে পান্তা ভাত খাবো। তো ডালে ফোড়ন দেওয়ার জন্য রসুন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর আজকে রসুনের এত অভাব, ওকে বলেছি রসুন আনতে, তারপরেও রসুন আনতে ভুলে গেছে। এটা হচ্ছে আগের দিন ছুলে রেখে দিয়েছিলাম। এই যে এইখানের থেকে তিনটা দেবো শাকে, আর বাকি চার পাঁচটা দেবো ডিমের তরকারিতে। এই যে, আর এখানে চারটা দিলাম ডালের মধ্যে, শুধু গন্ধটার জন্য। বাপরে কি গরম। বড়া হয়েছে, দাঁড়াও কাকিমা বড়া আয়না দিই, তুমি তো এমনি খাইতেছো বোধহয়।
সবজি নাই, খাবে নাই, এমনি খাওয়া
পেঁয়াজ লাগবে না?
হ্যাঁ, সে সে সে
ওইখানে
গন্ধ বেরিয়েছে বল।
তাহলে আরো খাও কেন? এখান দেই।
ট্যাঙা ট্যাঙা ভাড়া দাও, ট্যাঙা ট্যাঙা বল লাগবে চললে। কয়েকদিন হয়েছে না।
হুম। বাপরে বাপ কি রোদ রে, সব জামা করে গেল।
জামা তো এখনই শুকিয়ে গেল পাঁচ মিনিটে।
সেই রোদ, সেই রোদ হয়েছে তো, লেখা হয়েছে। তো চলো বন্ধুরা, এবারে হচ্ছে তাড়াতাড়ি করে রান্না করতে করতে দেখি এত রোদ, জামা কাপড়গুলো পুরো পুড়ে যাচ্ছে, মানে একদম শুকিয়ে ঠটঠরা লেগে গেছে। তো কিছু কুর্তি এগুলো একটু ভিজা আছে নাইটিটা, তো বাকি যেগুলো শুকিয়ে গেছে এগুলো আমি ঘরে নিয়ে চলে গেলাম। তাহলে চলো বাকি রান্নাটা সেরে নিই। ওইদিকে শাক হয়ে গেল, ডাল হয়ে গেল, আর এবারে করবো হচ্ছে ডিমের অর্ধেক করে তরকারি। আমাকে আয়ুষের বাবা বলে রেখেছে আমার জন্য কোনো অর্ধেক টর্ধেক করবে না, আমারটা গোটাই রাখবা। আমি আবার একটু অর্ধেক করে কেন করি বলো তো, ওই তরকারিটা খেতে বেশ ভালো লাগে, ডিমটা তরকারির ভিতরে ঢুকে যায়, সরি তরকারিটা ডিমের ভিতরে ঢুকে যায়, মানে মশলাটা আর কি। তো অর্ধেক করে করেছি বলে যে অর্ধেক করে খাবো তা কিন্তু নয়, মানে গোটাটি গোটাই খাবো, মানে অর্ধেক করে আমি কেটে বানাচ্ছি। এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি জানো তো আগের দিনে শুনেছি এরকম নাকি ডিম ওরা অর্ধেক করেই খেত, ভাই বোন অনেক ছিল তো, মানে আমার ঠাকুমাদের কথাই শুনেছি, অনেক আমার বাবারও অনেক ভাই বোন ছিল, তো এরকম নাকি অর্ধেক করেই ডিম খেত।
তো চলো ডিমগুলো ভেজে নিচ্ছি। এইদিকে একটু লাল লাল করে ডিমগুলো ভেজে নেব, আর ওর জন্য গোটা ডিমই রেখেছি। আর এতগুলো ডিম দেখছো তো, সেই এতগুলো ডিম কি বলো তো, ওই যে তাপসও খাবে, আবার দুপুরের রাত্রের করে রাখছি, কারণ রাতে লাইফ থাকে তো রান্না আর করতে ইচ্ছে করে না, মানে কত কাজ করবো একসাথে বলো তো, ইচ্ছেই করে না রাত্রেবেলা, তো সেই জন্য একবারে করে রাখছি। আর ডিমের ঝোলটা কীভাবে বানালাম আর দেখালাম না, নর্মাল আদা রসুন বাটা, পেঁয়াজ পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, নর্মালভাবে বানিয়েছি ডিমের ঝোলটা। আয়ুষ বলছে মাংসের গন্ধ বাড়ছে, মাংস। আর ডিমটা অর্ধেক করে দেওয়ার কারণ কি বলতো, আর ডিমের ভেতরে সমস্ত ঝোলের ফ্লেভারটা ঢুকে যায়, বেশ ভালো লাগে।
মাংস বানাচ্ছে না, ডিম বানাচ্ছে।
মাংস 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 বানাই,
এখন ডিম বানাচ্ছে।
মাংস বানাই, তুমি তাড়াতাড়ি। আর দেখো কখন বসেছে লিখতে, এখনো লেখেই। চলো এবারে একটুখানি ফুটে আসলে আমি দিয়ে দেবো গরম মশলা, ঠিক আছে? ও গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তাহলে তরকারিটা কেমন হতে পারে। তো কাজ মোটামুটি শেষ, রান্না বান্না হয়ে গেছে, নিশ্চিন্ত। তখন ডিমের ঝোলটা দেখাই, এই যে ডিমের ঝোলটা। তো আয়ুষ সোনাকে স্নান করে দিলাম, ও সুন্দর করে খেতে বসে পড়েছে। গলার মধ্যে কি পড়ে, নে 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 নে, গলার মধ্যে কি পড়েছে, এই যে এখন মোবাইলটা নিল সারাদিনে। চলো খেয়ে দিয়ে আবার আবার টিউশন আছে, এবার আমি যাব স্নানে। তো বন্ধুরা আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপর একটু বাজারে যাব। তো কালকে সমস্ত ঠাকুর বসাবো সকাল সকাল, আজকে না, আজকে এই আসনেই পুজো দেবো, হুম কালকে বসাবো। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দিয়ে নিলাম। তো বন্ধুরা যাবো এখন একটু হচ্ছে বাজারে। আর কালকে বললাম আসনটা কাল আসনে কালকে ঠাকুর উঠাবো, আর কালকে একটু গণেশ পূজাও করব, নিজেই করব। তো সেই জন্য একটুখানি বাজারেও যেতে হবে, একটু ফলমূল নিয়ে আসবো সকাল সকাল যাতে পুজোটা দিতে পারি। তো একটু ফলমূল আর একটা প্লাস্টিকের মালা আনবো ভাবছি, এই যে আসনটা একটু সাজানোর জন্য, দেখ আসনটা একটু সাজানোর জন্য, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। তো মুখে টুকের অবস্থা নেই, শুয়েছিলাম তো, শুয়ে উঠে হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিচ্ছি। তো চলো এখন দেখি ওকে ওকে ঘ্যান ঘ্যানাতে হবে, কারণ অনেক কাজ করলো সারাদিন। আমি যদি বলি এখন আমাকে নিয়ে চলো, আমাকে বলেছে তুমি একা যাও, আমি ভেবেও ছিলাম যে আমি আজকে একাই যাব, কিন্তু না, সারাদিন কাজ করার পর আর ইচ্ছেই করে না একা যেতে। দেখি ওকে বলি কি বলে। তো বন্ধুরা ওকে আর কিছুতেই রাজি করাতে পারলাম না। এই দেখো, এই দেখো অবস্থা হাতের, আয়ুষ কি করছে, ঘর বাড়ি আর্ট করে রেখেছে, ও যেখানে পায় সেখানেই আর্ট করে। তো ওকে রাজি করাতে পারলাম না, কারণ আমারও শরীরটাও খারাপ লাগছিলো, আর যাওয়া হলো না। তো ও বলে কালকে সকালে নিয়ে এসো। তো আর ও দেখো দুটো তাল নিয়ে এসেছে, কালকে ভাবছি কালকে কালকে তালের কিছু একটা বানাবো। উফ, তালের কি গন্ধ বাড়িয়েছে গো, আহা সেই সুন্দর গন্ধ বাড়িয়েছে তালের। তো চলো আয়ুষকে লাইফ টাইফ করে বের হলাম, আয়ুষকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম ওই ঘরে, একদম মশাই টশাই টানিয়ে। তো এখন আমি খাবো, অনেকটা রাত হয়ে গেছে জানো তো। এই তাপস, তাপস, এই তাপস, এই তাপস, আজকে ভাত খাওয়া যাবি, দুপুরে আনছিলাম তোর জন্য, তুই খাইস নাই, মানে ছিলি না। চলো তাপস আর আয়ুষের বাবা ভাত খাবে, ভাত আছে। আর দিদি ভাই আমার যা রুটি করেছে দিয়ে গেল, তো রুটি আমি খাবো। তো চলো বন্ধুরা, এখন খাবে খাবো আমি দুধ রুটি। মানে আমি ভাত খেতে ইচ্ছে করে না, বেশি রাত হয়ে গেলে এক ফোঁটাও ভাত খেতে ইচ্ছে করে না। তো অনেক দিন পর দুধ রুটি খাবো, দুধ রুটি খাওয়াই হয় না, সেই ছোটোবেলায় অনেক খেতাম, তা আজ হঠাৎ মন চাইলো। তো চলো দুধ রুটি খেতে খেতে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ফিরে আসছি আগামীকাল আরও একটা সুন্দর ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.